আজকে ওয়েদার গোলা, তাই দশটা বাজে উড়ানো হয়েছে। কবুতরই নাই লফটে, সব খালি। এটি উড়ে না? আর মাত্র তিনটা রেস বাকি আছে। হ্যাঁ, কই গেল? ওই যে ওই যে আশিক টাওয়ার এই চক্রায়, এই আইতেছে। সূর্য একবার আসে একবার চলে যায়। আজকে ওয়েদার অনেক ঘোলা, ঘড়ি বাজে প্রায় দশটা। কবুতর চেষ্টা করতেছে ভাগার, কিন্তু ভাগতে পারতেছে না। শুধু এই বিল্ডিং এর হাজি সেলিম টাওয়ার, আশিক টাওয়ার এদিক পর্যন্ত যায়, এরপর চলে আসে। যাই হোক, এইটা মনে হয় একটু শৈত্যপ্রবাহের মতো একটা বৃষ্টি দেখাইতেছে। বৃষ্টিটা হওয়ার পরে আপনার গরম শুরু হয়ে যাবে। সবাই দোয়া করবেন, আর মাত্র তিনটা রেস আছে, যাতে ইজ্জতের সহিত রেসটা শেষ করতে পারি।